আমার সেফ দরকার আছে কিন্তু কোনো একবারের জন্য বলেছেন এ তারেক কেন আসতেছেন না মনে হয় কিনা যে এক বছর পরে আমরা আর মাত্র হয়তো পাঁচ ছয় মাস আছে সময় একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি সেই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড কি আসলে তৈরি হয়নি আসলে কেন তৈরি হলো না এতদিনে সেটা একটা প্রশ্ন আরেকটি প্রশ্ন হচ্ছে যে নির্বাচন এখন কোন পদ্ধতিতে হবে সেটি স্পষ্ট নেই বলছেন আপনার সহ আলোচক এই দুটি প্রশ্ন যদি আপনি উত্তর দেন আমাকে প্রথমত হলো যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা নিয়ে আমি আমি কিন্তু কনফিউজ না জামাত ইসলাম পেয়ার পদ্ধতিতে নির্বাচনটা চেয়েছেন কিন্তু জামাত ইসলাম বলে যে পেয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে তারা নির্বাচন বর্জন করবে আমি বন্ধু নাই ওনারা এই কথাটা স্পষ্ট করে বলছেন যে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য ওনারা রাজনৈতিক আন্দোলন করবে এটা তো একটা পলিটিক্যাল পার্টি আন্দোলন হতেই পারে দাবি হতেই পারে

আমি আবার যেটা ধারণা ওনারা যদি এটা নিয়ে আন্দোলন করে এটা নিয়ে জনগণকে সম্পৃক্ত করার চেষ্টা করবে জনগণকে সম্পৃক্ত করা উচিত ছিল যে আমরা এইবার এইভাবে পেয়ার পদ্ধতিতে করব। এবার তারা পেয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ করবে যদি উচ্চ কক্ষ করতে পারেন নিম্ন কক্ষ করবেন না কেন ভাই করেন কোনো সমস্যা তো নাই তো কাজে ওইটা হতে পারে কিন্তু হয়তো এইবার হয়তো আমি মনে করি হাতে সময় কম ইলেকশন তাড়াতাড়ি হওয়া দরকার কারণ এরই মধ্যে এক বছর চলে গেছে কোনো কিছু প্রাপ্তি ছাড়াই আর এটা নিয়ে করতে গেলে মানুষ এখনো বুঝে না যেমন যে কথা নাকি বিএনপি লোকজন বলে যে মানুষ পেয়ার পদ্ধতি কি বুঝে না এটা সত্য কথা বুঝে না মানুষ তো অনেক কিছুই বুঝে না কিন্তু তাকে এটা বোঝাতে হবে না বোঝানোর দায়িত্ব আপনি নেন বলেন আমরা জনগণকে বুঝাবো মানুষকে সংস্কারকে বুঝতো একত্রিতভাবে মানুষ বুঝতো ওরা যে রাষ্ট্র সংস্কার আন্দোলনের একত্রিত হওয়া দিচ্ছে এটা কি মানুষকে বুঝতো বুঝতো না ওনারা বুঝাচ্ছেন এই সরকার সংস্কার করতে বোঝاحثছেন কাজী বুঝতে না এটা কোনো এক্সকিউজ না বাট क्वेश्चन হল এটা ভালো কি মন্দ যদি ভালো হয় আমি মনে করি এটা করা উচিত কিন্তু এই মুহূর্তে নয় আবার এটা নিয়ে জামাতও কোনো গো ধরে নাই যে পিয়ার পদ্ধতি না হইলা আমরা নির্বাচন করব না বয়কট করবই ধারণা কথা বলেছি বলে আমি শুনি নাই কারকেও আজকে জামাতের যিনি সেক্রেটারি কি বলেছেন জেনারেল কোরপুর শুনান কোন দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না চায় আগামী আগামী সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে অনুষ্ঠিত হবে দেশের জনগণ পিয়ার পদ্ধতি গ্রহণ করবে নির্বাচনে প্রার্থী হবে দল ব্যক্তি নয় তিনি চেয়েছেন চেয়েছেন জি বাট না হলে ইলেকশন করবেন এটা কথা বলেছেন কিনা না আমি এখনো দেখিনি কোথাও ওটা তো চাবেই এটা তো ওটা বলছো এটা আমাদের রাজনৈতিক দাবি এটা ওনারা এই এই লাইনটাকে হাতে রেখে ওনারা রাজনীতি করতেছেন এটা হতেই পারে এটা কোনো সমস্যা নেই এখন দ্বিতীয় যেটা কথা বললেন যে আপনার লেভেল প্লেয়িং লেভেল প্লে ফিং লেভেল প্লেইং ফিল্ড জিনিসটা হলো কি এটা আসলে মানে মনে করার ব্যাপার আমি যেটা মনে করি যেমন সন্ত্রাস আছে নির্বাচন তো মনে করেন আপনার আসলে এটা তো অনেক দিন ধরে হবে না নির্বাচন ধরেন আপনার মানে এক মাস হলো নির্বাচনের জন্য মোটামুটি একটা সময় যে এই সময় প্রচার প্রচার চলবে তো এই সময় আপনি পুরো পুলিশ বাহিনীকে এখন যে বলতেছেন আপনারা যে পুলিশ বাহিনী তাদের মনোবল ফিরে আসে নাই পুলিশ বাহিনী অ্যাক্টিভ না এটা বাস্তবতা পুলিশ অ্যাক্টিভ না পুলিশকে যে ছোটো ছোটো পোলাপ গালাগালি করে দেখি মাঝে মাঝে তো ভিডিওতে দেখি এই এই পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করা কঠিন এই কারণে আপনাদের কঠিন মানে এই পুলিশ বাহিনীকে তো অ্যাক্টিভ করার চেষ্টাই করে এই গভর্নমেন্ট পুলিশ বাহিনীর সে মনোবল ফিরিয়ে আনার চেষ্টা কি গভর্নমেন্ট করছে করে নাই আপনাকে একটা কথা মনে রাখেন আপনি যে পুলিশ বাহিনী আপনি এর হাসিনা পুলিশ বাহিনী বলা হয় বলা হোক আমি মানতে রাজি আছি হাসিনা পুলিশ বাহিনী এটা কিন্তু আপনি কীভাবে চেঞ্জ করবেন ধরেন একজন লোকের রক্তের মধ্যে দূষিত রক্ত আছে মনে কারণ ব্লাড ক্যান্সার হয়েছে কিছু আপনি তো সব রক্ত দিতে পারবেন একবারে সে আসবে না তো রক্ত একদিক দিয়ে পড়বে একদিক দিয়ে আবার ঢুকতে ঢোকাতে হবে কিন্তু এটা তো সময় সাপেক্ষ ব্যাপার তা আপনি পুলিশ বাহিনীকে চেঞ্জ করেন আমাদের তো কোনো আপত্তি নাই চেঞ্জ করেন এই গত এক বছরে চেঞ্জ করার প্রক্রিয়া শুরু হয়েছে নাই তো তো আপনি কিছু করবেন না পুলিশ বাহিনী মনোবল ফিরে আনবেন না খেলে হাহাকার করবেন তত হয় না ভাই এই সরকারকে তো আমরা অনেক দায়িত্ব দিয়েছিলাম এবং অনেক সমর্থনও দিয়েছিলাম এমন কোনো বাংলাদেশের দল আছে আওয়ামী কথা বাদ দেন কারণ আওয়ামী তো পরাজিত শক্তি এই মুহূর্তে যারা হেরে গেছে তাদের আলাপ বাদ দিচ্ছে আপাতত তারা ছাড়া তারা তান আনহ্যাপি হবেই তারা ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে দেখেছেন এই সরকারের বিরোধিতা করছে সিদ্ধান্ত কয় নাই তো সবাই নানাভাবে তার মতো করে সাপোর্ট দিচ্ছে এত সাপোর্ট পাওয়ার পরও এই গভর্নমেন্ট পুলিশ বাহিনী মনোবল ফিরে আনতে পারছে না কেন তত চেষ্টাই করে নাই আপনি দেখান হলে একটা জিনিস দেখান যে গভর্নমেন্ট এই পদক্ষেপটা নিয়েছে কিন্তু এই পদক্ষেপটা কাজ করে নাই তারা কোনো পদক্ষেপই নেয় নাই হুম এই হাহতে আসতে কতদিন চালাবেন আপনি তো অন্ধকার চালাতে পারবেন না আপনার কাছে আমার মানে এ পর্যায়ের সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে যে আজকে যে খবরটা নিয়ে চারিদিকে অনেক ধরনের আলোচনা হচ্ছে যে ভিনপির সঙ্গে আসন সমঝোতা করতে চায় দলগুলো আপনার কি মনে হয় যে এই মুহূর্তে বিএনপি এতটাই জনপ্রিয় যে তাদের সঙ্গে আসন সমঝোতা করেই আসলে সংসদে যেতে হবে নাকি মানে সামনের দিনে কি প্রক্রিয়াটা এমনই হবে নাকি এটা একেবারেই আপনার কাছে মনে হয় যে ইন্টারেস্টিং একটা খবর দেখেন এখানে কারা চায় যে অ্যাক্টিভ দলগুলো আছে এর মধ্যে কোনো সন্দেহ নাই যে জামাত চায় না আমি মনে করি জামাত চাবে কেন জামাত তো ক্ষমতায় যেতে চায় ভাই সে কেন বিএনপি সে কী করবে শুনছেন আপনি যে প্রথম এবং দ্বিতীয়র মধ্যে কোনো সমঝোতা হয় সমঝোতা হয় মানে দ্বিতীয়র সঙ্গে তৃতীয় অথবা তৃতীয়র সঙ্গে চতুর্থ প্রথমের সঙ্গে সমঝোতা হইতে পারে যার যে তৃতীয় সে আমি ধরে নিচ্ছি এই মুহূর্তে এক এবং দুই হলো বিএনপি এবং জামাত আমার বিবেচনা বিএনপি এক নম্বর আছে জামাত দুই নম্বর আছে তো জামাত কেন বিএনপির সঙ্গে যাবে জামাত বরং চেষ্টা করবে তিন চারে যারা আছে তাদেরকে নিয়ে বিএনপিকে হারিয়ে তার ক্ষমতায় যেতে চাইবে জামাত পলিটিক্স করে কেন বলেন তো আপনি কি করে পলিটিক্স করে জামাত প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিতে পলিটিক্স করে এ কারণে তারা ক্ষমতায় যেতে চায় মানুষকে বোঝায় যে ভাই আমি তোমার জন্য বেস্ট লোক আমাকে ভোট দাও আমি ক্ষমতা যে তোমার চেহারা চেঞ্জ করে দেবো এটা তো মূল লক্ষ্য তো এটাই তো সেই লক্ষ্যে সে যাবার বিএনপির সঙ্গে কেন যাবে কারণ বিএনপির সঙ্গে যদি সে যায় তাহলে তো বিরোধী দলকে বরঞ্চ আপনি বলতে পারেন যে এনসিপি একটা চেষ্টা করতে পারে অথবা অন্য যারা ছোট পার্টি আছে এবি পার্টি অমুক পার্টি তমুক এরা একটা চেষ্টা করতে পারে বিএনপির সঙ্গে করে যদি দুই একটা আসন পাই যে জিনিসটা আমরা গতবার নির্বাচনের সময় দেখছিলাম আওয়ামী লীগের সঙ্গে

তখন বললেন না কেন কারা জামাত না এনসিপি জি তখন বল নাই এখন বলতেছে কেন আবার এখন এত তীব্রভাবে বলতেছে কেন দেখেন এগুলো আসলে কোনো কিছু না আসলে হলো রাজনীতি নিজস্ব হিসাব নিকাশ এতদিন এনসিপি ছিলেন ডক্টর ডিউনুসের মানে আপনার দল ডক্টর ইউনুস হতো কে নিয়ে কেন্দ্র করে কিছু একটা চিন্তা করছিলেন হুম এখানে কিন্তু রাজনীতি অনেকেরই আছে এনসিপিরও আছে বিএনপিরও আছে ডক্টর ইউনুসরা আছে যে মিটিংটা হয়েছিল তারেক রহমানের সঙ্গে এই মিটিংটা কে চেয়েছে করতে তারেক রহমান নাকি ডক্টর ইউনুস ডক্টর ইউনুস চেয়েছে সরকার চেয়েছে তারেক রহমান রাজি হয়েছে এই জায়গাটাতে আমার আমি আনহ্যাপি আমি পার্সোনালি আনহ্যাপি যে উনি তো আমার সরকার প্রধান সরকার প্রধান কিন্তু আমি মনে করি আমার লোক আমার স্বার্থ উনি দেখবেন উনি সরকার প্রধান হয়ে বিদেশে যে একটা পলিটিক্যাল পার্টির লিডারের সঙ্গে মিটিং করার জন্য আগ্রহ প্রকাশ করাটা এটা আমার কাছে শোভন মনে হয় নাই উনি বলতেন বলতেন যে যে আপনি আসেন আপনার সঙ্গে মিটিং করে দেশে আসেন আপনি তাহলে সেটা আমার কাছে শোভন মনে হতো তারেক রহমান যে আপনি দেশে আসতেছেন আজকে এক হয়ে গেল এটা আমার কাছে শোভন মনে হয় না উনি তো আমাদের লিডার লিডার কোনো দেশে আসেন না উনি যদি বলেন যে আমি নিরাপত্তা বোধ করি না সে আপনি বলেন বিএনপির কোন স্তরের কোনো একজন নেতা এ পর্যন্ত কখনো একবারের জন্য বলেছেন এ তারেক কেন আসতেছেন না কেউ বলেছেন কেন বলেন নাই কেন আমার জানা আগ্রহ হতে পারে না আমার মনে প্রশ্ন থাকতে পারে না মামলা আছে অনেকে বলেন অনেকে আলাদা বাদ দেন অনেক কথা আমি শুনবো কেন অনেকে অনেক কথা বিএনপি নেতারাই বলে অনেকে তো আরো অনেক কথা কয় যেগুলো উচ্চারণ পর্যন্ত করা যাবে না আমি করবো এগুলো করবো না তো ওনার দল কি ব্যাখ্যা দিচ্ছে ওনার দল এইভাবে কোন ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করে না কেন মনে করে না ওনার দলকে মানুষকে মানুষ মনে করে না আপনি আমাকে বুঝান কেন মনে করে না আমি জানতে চাই ধরেন আমি বিএনপির খুব একটা ভক্ত আমি জানতে চাই আমার নেতা কেন এক বছর ধরে আসে না এই ব্যাখ্যাটা আমাকে কে দিবে হয় নেতা দিবে অথবা নেতার যারা কর্মী আছে দলে যারা লোক আছে সেন্ট্রাল কমিটি আছে আমাকে কেউ ব্যাখ্যা দিছে পর্যন্ত কেন দিবে না বিএনপির জন্য কিন্তু দেশের জনগণ না দেশের জনগণের জন্য বিএনপি জামাত ইসলামের জন্য কিন্তু আমরা না আমার জন্য জামাতে ইসলাম মাথায় রাখতে হবে তো সেই বিবেচনা উনি আসছেন না তারপরেও আমি মনে করি ডক্টর ইনুসে একটা মিটিং হয়েছে ডক্টর ইউনুজার ডক্টর ইউনুসের আমি বলবো ওনার উনি উনি এই জন্য দুই মার্ক কম পারবেন পাবেন এই যে ওনার উচিত হয় নাই এক নম্বর কিন্তু সেই মিটিং নিয়ে আপনি এনসিপি কোনো মন্তব্য করে দেখছেন যে মিটিংটা করা ঠিক হয় নাই নাই এখন তারা কেন বলতেছে এখন বলতেছে এই কারণে যে এরই মধ্যে ডক্টর ইউনুস ওনার জাহাজ বন্দর শিফট করছে আচ্ছা এতদিন বন্দরে ছিল বন্দর শিফট করে উনি বিএনপির বন্দরে ভিড়াইছে এবং এই জিনিসটা এখন বিএনপি কিন্তু বলে নাই যে আপনি আমার বন্দরে ভিড়ান বিএনপি ভাই এমনি নিজের সত্যি সে বলিয়ান তার কোনো দরকার নাই কিন্তু ইউনুসের দরকার আছে ইউনুস মেবি একটা সেফ এক্সিট খুঁজতেছে ইউনুস সাহেব কিন্তু শেষ করতে হবে জিনিসটা একটা ফেব্রুয়ারি ইলেকশন দিবেন ফেব্রুয়ারি পরে মার্চে ওনার স্ট্যাটাসটা কি হবে উনি তো চিন্তা তো করবেন ওনার উপর সবাই হ্যাপি না সবাই একজন মানুষের পক্ষে কোনোভাবে সবাইকে হ্যাপি রাখা সম্ভব না এটা পৃথিবীতে কখনো হয় নাই আমাদের নবীও পারেন না সবাই খুব খুশি রাখতে

কারণ এরা উদ্বিগ্ন হয়ে গেছে তাহলে আমাদের কি হবে ওনাদেরও সেফ এক্সিট দরকার আছে কিন্তু ওনারা যা কিছু করতেছেন করছেন এটা পরে প্রশ্ন উঠবে না ধরেন এই গভর্নমেন্ট আছে এনসিপি যারা সব দিক দিয়ে প্রোটেকশন দিচ্ছে কোথাও গেলে পরে পুলিশ দেয় আর্মি দেয় কত কিছু দেয় ধরা যাক একটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসলো জামাত আসলো অথবা বিএনপি আসলো কেউ যারা আসলো তারা কি এনসিপি কে এই প্রোটেকশনটা দিবে যদি না দেয় তাহলে ওনারা এটা ভাববে না এই ভাবনা তো কারণে ওনার এখন ক্ষিপ্ত হয়ে গেছে জি অসংখ্য ধন্যবাদ আমি আপনার কাছে শেষ প্রশ্ন করতে চাই দেলোর ভাই সেটা হলো যে আজকেই বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুল কোভিড তিনি মানে একটি মোটামুটি একটা বিস্ফোরক মন্তব্য করেছেন এটা হলো যে আজকে আমরা যেখানেই যাই শুনি একটি সংগঠনের লোক এখানে বসে আছে ডিসিকে তারা বলছে একটি বিশেষ দলের লোক ওরা ডিসি গিরি করছে না ওখানে তারা তাদের সংগঠনের কাজ করছে এবং সেটি জামায়াতকে বুঝিয়েছেন এবং আরও বুঝিয়েছেন আরও তিনি বলেছেন যে আমি এখন এমনও শুনেছি যে ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি তিনি তার কর্মকর্তা কর্মচারীদের বলেছেন তোমরা রোকন না হলে চাকরি থাকবে না মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে অর্থাৎ সরকারি চাকরিতে বৈষম্যহীন একটি ব্যবস্থা গড়ে তোলার জন্য যে লড়াই তারপরে আপনারা শুনছি যে সেখানে জামায়াতে রোকন না হলে চাকরি পাচ্ছেন না সরকারি সেটা আসলে আপনারা কিভাবে অ্যাড্রেস ধন্যবাদ আপনাকে আমি শ্রদ্ধার সাথে রুল কবির রেজবি সাহেবকে আমি বলতে চাই একটু চোখ খুলে তাকিয়ে দেখুন আপনার অভ্যুত্থান যখন সারা দেশ দেশে যখন ডিসি নিয়োগ হলো যখন এসপি নিয়োগ হলো এরা কারা এদের রাজনৈতিক পরিচয়টা কী সারাদেশ যখন হাইকোর্ট থেকে শুরু করে কোর্টগুলোতে যখন অ্যাটর্নি জেনারেল পিপি এ পিপি সহকারী অ্যাটর্নি জেনারেল অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল নিয়োগ হলো এদের রাজনৈতিক পরিচয়টা কী যখন সারা দেশে ইউনিয়ন পরিষদগুলোতে যখন ফেসিবাদী যারা নির্বাচিত ছিল তারা পাড়িয়ে গেল তখন এই জায়গায় এখন কে নিয়ন্ত্রণ করছে ইউনিয়ন পরিষদ থেকে কারা চাল চুরি করছে কারা গম চুরি করছে কারা ভিজিএফ কার্ড নিয়ন্ত্রণ করছে এগুলো তো তাদের চোখে পড়ে না কিন্তু এমন অভিযোগও তো আছে যে মানে যারা ছাত্র উপদেষ্টা আছেন মাফু এই আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তারা শিবিরের কয়েকজনকে আসলে বিভিন্ন মন্ত্রণালয়ে লাগে। সচিব অতিরিক্ত সচিবের পদায়নের জন্য সুপারিশ করছিল তাদেরকে চিঠি দিয়ে নিষেধ করতে হয়েছে এরকম তো আছে আমি শেষ করি এবং এটা আগস্টের পরপরই মানে রাতারাতি অনেকগুলো জায়গায় আসলে মানে শিবিরের যারা সাবেক শিবিরের ছাত্রনেতা আছেন তারা আসলে বিভিন্ন জায়গায় সরকারি পদে কর্মকর্তা বসিয়েছেন এমন এটা এটা খুঁজে বের করুক তার তালিকা করুক দলীয় ভিত্তিতে এগুলো নিয়োগ নিয়োগ পাবে কেন এটা তালিকা বের করুক খুঁজে বের করুক নাম তালিকা দিক যে এই জায়গায় শিবিরের ভাইরা বা শিবিরের ছেলেগুলো এই জায়গায় জায়গায় সুপারিশ নিয়ে তারা এসেছে এটা তালিকা বের করুক আমি যেটা বলতে চাই আমার ঠাকুরগা আমি যে হোম ইউনিয়ন একটা ইউনিয়নের কথা যদি বলি আমার ইউনিয়নের তিনটে মাদ্রাসা আছে বড় বড় মাদ্রাসা সেই তিনটা মাদ্রাসার প্রিন্সিপালকে যখন ফোন করে বলা হয় যে এখানে সভাপতি বিএনপিকে নিতে হবে বিএনপির অমুককে নিতে হবে যদি না নেন তাহলে মাদ্রাসায় আসবেন না হাত ভেঙে দেওয়া হবে পা ভেঙে দেওয়া হবে একটা পর্যায়ে জোরপূর্বক বলা যায় যে হুমকি দুমকি দিয়ে বাধ্য করিয়েছেন তাকে বানানোর জন্য জন্য তালিকা পাঠানোর স্কুল প্রায় স্কুলে তারা তাদের নেতাকর্মীদেরকে ওই প্রতিষ্ঠানের প্রধানকে বাধ্যতামূলকভাবে হুমকি দুমকি তাদেরকে সেখানে বসাচ্ছেন তো সর্বত্রই তো তারাই নিয়ন্ত্রণ করছেন মামলা বাণিজ্য কারা করছে প্রশাসনের সাথে থানাগুলোতে থানায় তালিকা দিচ্ছে কারা গোপন একটা তালিকা দিচ্ছে পছন্দ আমার পছন্দ না আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক খারাপ পারিবারিক সম্পর্ক খারাপ তাকে একটা দলের ট্যাগ দিয়ে তার নাম আমরা ঢুকিয়ে দিচ্ছি থানার লিস্টের মধ্যে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসে আবার থানার মধ্যেই এখানে ই হচ্ছে টাকার ভাগ ভাগাভাগি হচ্ছে এ তিন লাখ টাকা ঠিক আছে এই যে এই কাজগুলো কারা করছেন সারা দেশের এটা তো মিডিয়ার মাধ্যমে দেশের মানুষ তো একেবারে স্পষ্ট করি তাহলে কারা প্রশাসন নিয়ন্ত্রণ করছে তারা দেশ মানে রাষ্ট্র ক্ষমতে যাওয়ার আগেই জোরপূর্বক তারা মানে রাষ্ট্রের বিভিন্ন সেক্টর গুলোতে তারা ভূমিকা রাখছে কিন্তু রোকন না হলে যে পদ পাবে না বা সরকারি চাকরি পাবে না এমন এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি এটা তার মন গড়া কথা তার মন গড়া কথা এটার কোন প্রমাণ তার কাছে আছে বলে আমার মনে হয় না এটা হওয়ার প্রশ্নই ওঠে শিক্ষা মন্ত্রণালয়ের নানা পদায়ন অনেক ধরনের প্রশ্ন আছে না বললাম এটা তো সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা এটা মানে ওই যে যখন কোনো কিছু ইস্যু যখন পায় না জামাতের ব্যাপারে যখন তখন তারা এরকম কিছু মিথ্যা বানোয়াট আহ কিছু ইস্যু তৈরি করে তারা জামাতের উপর ব্লেম দেওয়ার চেষ্টা করে এটা একটু ব্লেম গেম বলা যায় এর বাইরে আমি কিছুই মনে করি না আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ